আমরা হাতরাসের ঘটনা দেখলাম, ধর্মীয় অনুষ্ঠানে শতাধিক মানুষের মৃত্যু, এবং রাজ্যসভায় মল্লিকার্জুন খাড়গে বিরোধী দলনেতা তিনি বলছেন যে এই নিয়ে একটা আইন হওয়া দরকার, যাতে সেখানে মানে কোনো ধর্মীয় অনুষ্ঠানে ভণ্ডরা যাতে যেতে না পারে, যারা সত্যিই ধার্মিক এবং ধর্মটাকে যারা মন থেকে অনুসরণ করে যারা আসতে চাইছেন তারা যাতে অংশগ্রহণ করতে পারে। এই নিয়ে আপনার কি মতামত? এই ধর্মীয় অনুষ্ঠান করা নিয়েও কি কোনো আইন হওয়া দরকার আছে?
দেখুন, আমি প্রথমেই বলি যে শুধুমাত্র আইন থাকলেই তো হয় না, তার প্রপার ইমপ্লিমেন্টেশনের প্রয়োজন হয়। এবং সবথেকে বড় বিষয় যেটা আমার মনে হয় সেটা হচ্ছে আমাদের সমাজে যে রাষ্ট্রের যে দায়িত্ব ছিল সমাজের প্রতি, রাষ্ট্র প্রতি মুহূর্তে সেই দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে, সরকারগুলো তো হচ্ছেই। দেখুন, এই যে যুক্তিসম্মত বিজ্ঞানভিত্তিক যে মনন তৈরি, প্রতিটি ভারতীয়র মনে যদি যুক্তি থাকে, বিজ্ঞানভিত্তিক চিন্তা থাকে, এটা রাষ্ট্রের দায়িত্ব। এখন দুর্ভাগ্য হলেও সত্য, রাষ্ট্র সেই সায়েন্টিফিক টেম্পারমেন্ট তৈরি করতে পারেনি প্রতিটি ভারতীয়র মননে। তার ফলে এক ধরনের এই যে বলছেন এই যে ভণ্ড, সেক্ষেত্রে ভণ্ড আমি কোনো নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের কথা বলছি না, আপনি দেখবেন যে প্রতিটি ধর্ম সম্প্রদায়ের এই ধরনের একটা আপনি বলতে পারেন যে ওই অ্যাবারেশন আছে। কেন এ কথা বলছি? তার কারণ হচ্ছে, দেখুন, ধর্ম হচ্ছে একটা মানে মানুষকে ধারণ করে রাখার মতো এবং একটা সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, ব্যক্তি পরিসরের বিষয়। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে ধর্ম সেটা যেন কোথাও একটা মানে প্রদর্শন ভিত্তিক একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। মানে একজন সে তার কত সংখ্যক ফলোয়ার, সে যে কোনো মানুষ হতে পারেন, তিনি মানে ভণ্ড হতে পারেন বা ভণ্ড নন, প্রকৃতও হতে পারেন, কিন্তু সকলেই যেন একটা কম্পিটিশনে নেমেছে। ফলে এই যে একসঙ্গে এক স্থলে এত মানুষের সমাগম হয়ে যাচ্ছে, তার কোনো নির্দিষ্ট আইন নেই, মানে আইন in the sense of that যে যিনি ধরুন ডাকছে সেই সভাটি, তার কোনো নির্দিষ্ট মনন নেই, তো ফলে সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক যাচ্ছে, সেখানে একটা স্ট্যাম্পেড হয়ে যাচ্ছে। এইগুলো একটা দিক। অপর দিক হলো যে রাষ্ট্রের দায়িত্ব কি। আপনি শুধুমাত্র এই ঘটনাটাকে আপনি আলাদা করে দেখবেন না, আপনি ওই ঘটনার সঙ্গে আপনি এই রাজ্যে যে প্রতি মুহূর্তে মব লিঞ্চিং হচ্ছে, এক সূত্রেই বাধা, সেটা হচ্ছে রুল অফ ল, আইনের শাসন না থাকা।
সায়েন্টিফিক টেম্পারমেন্ট না তৈরি করতে পারা, সাংবিধানিক নৈতিকতা সেটাকে তৈরি করার জন্য রাষ্ট্র উপযুক্ত পরিকাঠামো তৈরি করবে, রাষ্ট্র উপযুক্ত ব্যবস্থাদি তৈরি করবে। আমরা এখানে কি দেখছি? আমরা দেখছি এ রাজ্যের শাসক দল, কেন্দ্রের শাসক দল, তারা যেন একটা কোথাও যেন একটা কম্পিটিটিভ একটা সাম্প্রদায়িকতায় নেমেছে। তারা সবাই নিজের নিজের ওই ভোট প্রকোষ্ঠ দেখার জন্য তারা এই ধরনের এই যে অ্যাবারেশনগুলো আছে সেগুলোকে অ্যালাউ করে। এবং শুধু তাই না, আপনি দেখবেন, দেখুন রাষ্ট্র, আমাদের দেশের যে বর্তমানে যে সাংবিধানিক কাঠামো, সেই কাঠামো তো একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কথা বলে।
আচ্ছা, এই যে হুম হুম হুম
ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের অর্থ কি? ব্যক্তির, অর্থাৎ প্রতিটি ভারতীয় ধর্ম থাকতেই পারে বা ধর্মে বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। রাষ্ট্র ধর্মনিরপেক্ষভাবে তার আইন প্রণয়ন করবে এবং শাসন ব্যবস্থা সে চালাবে, প্রশাসন সেভাবে চালাবে।
হুম
কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, দেখছেন যারা রাষ্ট্রপ্রধান, শাসক দলের নেতা নেত্রী, সে রাজ্যের ক্ষেত্রেও বটে, কেন্দ্রের ক্ষেত্রেও বটে, তারা কি করছেন?
হুম
তারা দেখবেন কোথাও না কোথাও প্রমোট করছেন। কেউ বা ঈদের নামাজে যাচ্ছেন, কেউ বা মন্দির উদ্বোধনে যাচ্ছেন।
হুম
দেখুন, এটা তাদের কোনো প্রশাসনিক কাজ নয়। এখন বলবেন তিনি তো ব্যক্তি পছন্দে যান, এটা বলতেই পারেন, অনেকেই এই যুক্তি দেবেন এবং নিশ্চিতভাবে কমেন্টেও দেবেন।
হুম হুম হুম
দেখুন, একজন যখন তাকে সেই পদে বসানো হয়েছে, তার প্রতিটি পদক্ষেপ সেই পদের সঙ্গে সাযুজ্যপূর্ণ হওয়া উচিত বলে আমি মনে করি।
হুম হুম
তিনি ব্যক্তি পরিসরে তার বিশ্বাস থাকতেই পারে, তিনি ব্যক্তি পরিসরে তিনি ধর্মে বিশ্বাস করতে পারেন, তিনি ধর্মে অবিশ্বাসও করতে পারেন, তার পূর্ণাঙ্গ অধিকার রয়েছে। আমি এই ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাস করি।
হুম।
কিন্তু আপনি যখন একটি পদে বসেছেন এবং সেটা একটি সাংবিধানিক পদ, এই যে সাংবিধানিক যে গণতন্ত্র, সেই সাংবিধানিক গণতন্ত্রের আপনি একজন বেনিফিশিয়ারি হিসেবে সেই পদে আসেন, আপনার সাংবিধানিক প্রতিটি, সংবিধানের প্রতিটি অনুচ্ছেদ আপনাকে ফলো করার আপনার দায় রয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো সেই দায় পালন করছেন না।
হ্যাঁ, একদম। এই দায়ী নিয়ে যদি কথা বলি, উত্তরপ্রদেশের যে হাতরাসের এই ঘটনা, সেখানে বিরোধীরা কিন্তু দায়ী করতে চাইছে BJP কে, তারা বলছে BJP কে দায় নিতে হবে। সেক্ষেত্রে আপনি কি মনে করেন, যেহেতু ওখানে BJP সরকার রয়েছে, BJP কেই দায় নিতে হবে?
দেখুন, আমি BJP তৃণমূল এইভাবে আমি এই যেমন ধরেন এই রাজ্যে যেমন ধরেন মব লিঞ্চিং হচ্ছে, এই রাজ্যে কারোর সঙ্গে কার কী সম্পর্ক আছে, কে নাকি জেসিবি হিসাবে এসে সে পিটিয়ে দিচ্ছে।
হুম। তার ডাক নাম হ্যাঁ।
হ্যাঁ, মানে মানে ভাবুন, মানে মানুষের নাম হচ্ছে জেসিবি, বুলডোজার, হ্যাঁ, ট্রাক্টর। আমি শুনছিলাম সেখানকার স্থানীয় নেতা বলছেন, ও তো জেসিবি দেখছেন, আবার ট্রাক্টর ও বুলডোজার আর অনেক কিছু নাকি আছে।
হুম
বিষয়টি এই শুধুমাত্র যে একটা দল বা একটা ঘটনা নয়, এটা একটা ব্যবস্থা দিয়ে, এটা একটা মনন, যে মনন এই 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 ধরনের শক্তিগুলোকে তাদের এই ধরনের পথে চলছে তারা, এবং তারা দেখছে এই ধরনের পথে চলে আমরা কিছুটা সফলতা হয়তো বা পাচ্ছি।
আচ্ছা, রাজনৈতিক শক্তিই কি এগুলোতে মদত দিচ্ছে বলে মনে করেন?
দেখুন, আমি মনে করি এই ধরুন মব লিঞ্চিং বা ধরুন এই যে ধরুন আপনি বলতে পারেন যে এই ধরনের ধর্মীয় সভা বা ধরুন ধর্মীয় উন্মাদনা, যদি রাজনৈতিক মদত না থাকে খুব বেশি তৈরি হওয়া সম্ভব নয়।
হুম
আপনি যদি এই ঘটনাগুলোকে বিশ্লেষণ করেন তাহলে দেখবেন তিনটে জিনিস আপনি সংমিশ্রণ পাবেন। সেটা কি? এক, রুল অফ ল, অর্থাৎ আইনের শাসন না থাকা। দ্বিতীয় হচ্ছে শাসক দলের পৃষ্ঠপোষকতা। তৃতীয় হচ্ছে কর্মসংস্থানহীনতা।
হুম
এই তিনটে কারণ আপনি পাবেন এই সমস্ত ঘটনাগুলোর পিছনে। এবং চতুর্থ যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যে কথা আমি এতক্ষণ ধরে বলছিলাম, সেটা হচ্ছে যুক্তিসঙ্গত বিজ্ঞান ভিত্তিক চিন্তা চেতনা, সেটা তৈরি না হওয়া।
হুম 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 হুম
এবং সেটা তৈরি হতে যারা প্রতিবন্ধকতা তৈরি করছে এবং তারা কনসাসলি করছে, তার কারণ তারা চায় যে মানুষ সে যেন যুক্তিশীল না হয়, সে যেন বিজ্ঞান ভিত্তিক চিন্তা না করে, তাহলে মানুষ প্রশ্ন করবে।
হুম। অর্থাৎ এটা উদ্দেশ্য প্রণোদিত।
একদমই, তাহলে মানুষ প্রশ্ন করবে, মানুষ যুক্তিশীল প্রশ্ন করবে, যে যুক্তিশীল প্রশ্নের উত্তর তাদের দ্বারা দেওয়া সম্ভব নয়। তাই মানুষকে কোথাও একটা ঠেলে দাও, মানুষের মধ্যে সেই উন্মাদনা তৈরি করো যার প্রশ্ন করার সেই মানসিকতাই তৈরি হবে না। এই উন্মাদনা তৈরি করে প্রশ্ন করার মানসিকতা থেকে তাকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে তারা বেনিফিটেড হচ্ছে যারা এটা চান, কিন্তু আসলে সমাজ প্রতি মুহূর্তে একটু একটু করে পিছিয়ে যাচ্ছে।
হুম
এতদিন তো ভারতবর্ষের স্বাধীনতা পাওয়ার পরে, ভারতবর্ষের সংবিধান চালু হওয়ার পরে, এতদিন পরে এখনো পর্যন্ত প্রতিটি ভারতীয়র জন্য আমরা সমভাবে বিজ্ঞানভিত্তিক চেতনা তৈরি করতে ব্যর্থ হয়েছি, রাষ্ট্র হিসেবে ব্যর্থ হয়েছি।
হুম
এই ব্যর্থতার দায় নিতে হবে, আর খুব স্বাভাবিকভাবেই সেই ব্যর্থতার দায় শাসক দলের সঙ্গে যায়।
হুম
এবং তারা যেহেতু এই ঘটনাগুলোকে ধর্মীয় উন্মাদনা তৈরিতে এক ধরনের বলতে পারেন যে ক্যাটালিস্টের ভূমিকা পালন করেন, এই ক্যাটালিস্টদের যারা নিজের অবস্থান পরিবর্তন করে না, কিন্তু তারা অন্যদের অবস্থান পরিবর্তন করিয়ে দেয়, এই যে ক্যাটালিস্টের ভূমিকা যারা পালন করছে, এদেরকে মানুষকে আইডেন্টিফাই করতে হবে।
হুম হুম। একদমই। ধর্ম যে আজকের ভারতের রাজনীতিতে একটা ব্যাপক গুরুত্বপূর্ণ জায়গা রাখছে সেটা আমরা দেখতেই পাচ্ছি। লোকসভাতে সেখানেও বিরোধী দলনেতা ভার্সেস প্রধানমন্ত্রী, তাদের একটা তর্ক এই ধর্ম নিয়েই। আর রাহুল গান্ধী বিরোধী দলনেতা, তিনি যে এই যে হিন্দু সম্পর্কিত যে মন্তব্য করেছিলেন সেটাকে পুরোপুরি লোকসভার যে কাজকর্ম সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, পুরো রেকর্ড থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে।
দেখুন, আমি বলবো যে ভারতবর্ষের যে সাংবিধানিক গণতন্ত্র, সেখানে সহনশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং ব্যক্তি স্বাধীনতা, freedom of speech and expression, এ কথা শুধুমাত্র সংবিধানে লেখা থাকলে হবে না, তার প্রপার এক্সারসাইজ করতে হবে। সেটা সংসদের অভ্যন্তরে হতে পারে, সংসদের বাইরে হতে পারে। সেটা যদি না করতে পারেন তাহলে একজন ব্যক্তির মধ্যে যে তার যে অন্তর্নিহিত শক্তি, এই সমস্ত আমাদের সংবিধানে এই সমস্ত প্রভিশন দেওয়া হয়েছে কেন? তার কারণ একজন ব্যক্তি তার পূর্ণাঙ্গ স্বাধীনতা পেয়ে তার যে অন্তর্নিহিত শক্তি, সেই অন্তর্নিহিত শক্তির যাতে সর্বোচ্চ স্ফুরণ ঘটে। অর্থাৎ একজন মানুষ যে ধরুন উদাহরণ দিয়ে না বুঝলে তখন মনে হবে এটা অনেকটা একটা দার্শনিক কথা, না, দার্শনিক কথাবার্তা বলছি না, এটা খুব সহজভাবে বোঝালে এরকম হয় যে এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যে পরিবেশে একজন ছেলে যে ক্রিকেটার হতে চায়, যে সে যেন ক্রিকেট খেলে সচিন টেন্ডুলকর হতে পারে, বা যে গান গাইতে চায় সে গান গেয়ে যেন লতা মঙ্গেশকর বা কিশোর কুমার হতে পারে। এই পরিবেশ দিতে তাকে বাধ্য করলে চলবে না যে ঠিক আছে তুমি আজকে ক্রিকেট খেলতে যাও, ওই পাড়ায় বোম পড়ছে, তুমি আর ক্রিকেট মাঠে যেতে পারবে না, বা তোমাকে এমন একটা পরিবেশ তৈরি করব যে তোমাকে ওই আমি আর ক্রিকেটার হতেই দেবো না, তোমার সেটা তোমার রিলিজিয়াস বেসিসে আমি ভাবনা চিন্তা করব যে তুমি ওই ধর্ম সম্প্রদায়, তাই তোমাকে আমি নেব না দলে, এইভাবে হতে পারে না। সেই জন্য ওই আর যে অন্তর্নিহিত শক্তি, সেই অন্তর্নিহিত শক্তির সর্বোচ্চ স্ফুরণ ঘটাতে গেলে আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে ব্যক্তি স্বাধীনতা, দিতে হচ্ছে freedom of speech and expression. সেটা যদি না দেন, সেটা সে এবং তার যদি চর্চা না করেন, তাহলে কিন্তু এই গণতন্ত্রের পরিসর বাড়বে না। আর গণতন্ত্রের পরিসর যদি সংকুচিত হয়ে যায় তাহলে কিন্তু সব থেকে বেশি বিপদে পড়বেন যারা গণতন্ত্রের বেনিফিশিয়ারি।
অন্যদিকে কিন্তু রাজ্যসভায়ও বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে তার বক্তব্যও কিন্তু বাদ দেওয়া হয়েছে। তিনি আরএসএস এর সমালোচনা সেখানে করেছিলেন এবং চেয়ারম্যান জগদীপ ধনখড় তিনি বলছেন সরাসরি সাংবিধানিক চেয়ারে বসেই যে তিনি আরএসএস এর একলব্য। অর্থাৎ জগদীপ ধনখড় নিজেকে বলছেন যে তিনি আরএসএস এর একলব্য এবং সমালোচনার বিষয়টি যেটা মল্লিকার্জুন খাড়গে সমালোচনা করেছেন সেটার তিনি মানে বাদ দিয়ে দিয়েছেন রেকর্ড থেকে।
আমি প্রথমেই বলি যে তিনি আরএসএসের যে কোনো কিছু হতে পারেন, কিন্তু একজন মানুষ তিনি যখন সেই সভার সদস্য, তার বক্তব্য যদি একেবারে অশালীন না হয়, তাহলে সেই তার বক্তব্যকে লিপিবদ্ধ করা সেই সভার প্রতিটি সদস্য এবং বিশেষ করে যিনি সভা পরিচালনা করেন তার দায়িত্ব। এখন কেউ যদি দায়িত্ব সম্পর্কে ধরুন একটু উদাসীন হন, কী বা বলার আছে, যদি তিনি উদাসীনতা দেখান, এই মনটাকে বড় করতে হবে। এই সাংবিধানিক গণতন্ত্রে যদি আপনি সমালোচনা গ্রহণ না করতে পারেন, হতে পারে আপনি কোনো একটি বিশেষ মতের বিলং করেন, হতে পারে আপনার সেই মতের প্রতি ইনক্লিনেশন আছে, কিন্তু তার অর্থ এই নয় সেই মতের বিরুদ্ধচারণ করছে বলে সেই মানুষটির কোনো কথা আমি শুনব না। র্যাদার আমি তো বলবো যিনি বিরুদ্ধচারণ করছে তার বক্তব্য গণতন্ত্রে সর্বপ্রথম শোনা উচিত। তার কারণ তাহলে আপনি নিজেকে রেকটিফাই করার সুযোগ পাবেন, না হলে কিন্তু নিজেকে রেকটিফাই করার সুযোগ পাবেন না। আপনি কি ভুল করছেন সেটা আপনি যদি জানতেন তাহলে আপনি কি সেই ভুলটা করতেন? করতেন না, যদি সেটা অনুধাবন করতে পারেন। এখন অনুধাবন না করতে চাইলে, যদি না পারেন বা না চান, সেটা অন্য বিষয়, কিন্তু একজন মানুষ আপনার ক্রিটিসিজম করছে বা আপনার কোনো বক্তব্য রাখছে, তাকে বক্তব্য রাখতে দেবো না, এটা একেবারেই অনুচিত কাজ এবং এটা গণতন্ত্র পারমিট করে না।